হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. এখন আছি ভুলতা গাউছিয়া। আজকে যাব নবাব বিরিয়ানি হাউজে। তাদের কাচ্চি বিরিয়ানি সম্পর্কে অনেক সুনাম শুনেছি। আজকে তাদের স্পেশাল বাসমতি চালের কাচ্চিটা ট্রাই করব এবং এটা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আসতে লেট হওয়ায় তাদের স্পেশাল বাসমতি চালের কাচ্চিটা পাওয়া যায়নি, তাই আমি খাসির কাচ্চিটা অর্ডার করলাম। এটা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাদের দোকানে আসলে পেয়ে যাবেন স্পেশাল বাসমতি চালের কাচ্চি, খাসির কাচ্চি, শাহী মোরগ পোলাও, গরুর তেহারি। দোকানে প্রবেশ মুখেই দেওয়ালে বড় করে লাগিয়ে রাখা হয়েছে তাদের খাবার মেনু। খাবার মেনু দেখে আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারবেন। এবার চলুন কথা না বাড়িয়ে তাদের খাবার সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি এবং খেয়ে টেস্ট করে দেখি। আমার কাছে মনে হয় তাদের খাসির কাচ্চির টেস্ট মোটামুটি ছিল, তবে মাটনটা থেকে পোড়া পোড়া গন্ধ আসতেছিল। তবে ভিউয়ার্স, আপনারা তাদের খাবার খেয়ে টেস্ট করে দেখতে পারেন। তবে আমি বলবো না তাদের খাবারের মান ততটা খারাপ, আমি হয়তো শেষে আসার কারণে এরকমটা হয়েছে। তো আপনারাও খেয়ে দেখতে পারেন।
বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, আমার ভিডিওটা যেন সবার আগে আপনার এখানে চলে যায়।